আলহামদুলিল্লাহ, মিলন বাইক গ্যালারি থেকে আরো একটি সেল আপডেট। উনি আমাদের পুরাতন কাস্টমার। আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালোই।
এর আগেও তো আপনি আমাদের কাছে গাড়ি নিচ্ছেন, কোনো কমপ্লেন আছে?
হ্যাঁ, এর আগেও না, কোনো কমপ্লেন নাই এবং বিক্রি আপনাদের কাছেই করছি।
আবার বিক্রিও করছেন, যেহেতু ওই গাড়িগুলো বিক্রি করছেন, কাগজজনিত কোনো প্যারাপুরা ঝামেলা দিছি?
না, কোনো রকম ঝামেলা নাই এবং গাড়িগুলো খুবই ফ্রেশ এবং ইঞ্জিনগুলো খুবই স্মুথ থাকে, এই জন্যই আসছি মূলত আবার।
আপনার একটা গ্যারান্টি দিছিলাম যে আগে যেটা নিচ্ছেন ওর চেয়ে ভালো হবে, পাইছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালোই লাগছে আমার।
ভালো না? আমি আরো 6 মাসের দিয়ে দিলাম, চলবো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
এই হচ্ছে গাড়ি, দুইটা চাবি ইনটেক, আবার এদিক দিয়ে 10,000 কিলোমিটার চলছে রিয়েল কিলো। চাকা আর গাড়ির যে কন্ডিশন, সর্বোচ্চ 2-4-5 হাজার কিলো এরকম বোঝা যায়। তারপরও আমরা রিয়েল কিলো বিক্রি করার চেষ্টা করি। এই হচ্ছে 10,775 কিলোর গাড়ি, একবারে অরিজিনাল, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি। আপনারা আসলে এই যে চাকার কন্ডিশন দেখলেই বুঝবেন, চাকার রংগুলা আছে, আর কি বলবো। এই হচ্ছে গাড়ির কন্ডিশন, গাড়ি নিয়ে দেখা দেখির কিছু নাই, একদম ফ্রেশ কন্ডিশন। স্যার তাহলে খুশি তো নাকি?
হ্যাঁ, খুশি আলহামদুলিল্লাহ।
ওকে, আমাদের ঠিকানা হচ্ছে মিলন বাইক গ্যালারী, দেওখোলা বাজার, মেইন রোড, ফুলবাড়িয়া, ময়মনসিংহ।